মিটেছে ভোট যুদ্ধ। লোকসভা নির্বাচনে জনমত বিজেপির নেতৃত্বে থাকা এনডিএর দিকেই। 293 আসনে এগিয়ে এনডিএ। তবে উত্তরপ্রদেশে হাওয়া ঘুরে গিয়েছে। 2019 সালের লোকসভা নির্বাচনে যেখানে রাহুল গান্ধীকে হারিয়েছিলেন বিজেপি প্রার্থী স্মৃতি ইরানি, এবার সেখানেই স্মৃতি ইরানিকে হারিয়ে দিলেন কংগ্রেসের কিশোরীলাল শর্মা। উত্তরপ্রদেশের আমেঠি লোকসভা কেন্দ্র একসময় ছিল কংগ্রেসের গড়। পালাবদল ঘটে 2019 সালে। রাহুল গান্ধীকে হারিয়ে ওই আসন থেকে সেবার জয় পেয়েছিলেন স্মৃতি ইরানি। 5 বছর পর সেই ছবি আবার বদলে গেল কিশোরীলাল শর্মার হাত ধরে। এবার এই আসন থেকে 5,39,228টি ভোট পেয়েছেন কিশোরীলাল। সেখানে স্মৃতি ইরানি পান 3,72,032টি ভোট। জয়ের ব্যবধান 1,67,196। 2019 সালে যে আসনে স্মৃতি রাহুলকে হারিয়েছিলেন, 5 বছর পর কিভাবে সেই আসন তার হাতছাড়া হলো তা একেবারে আশ্চর্যজনক বিষয়। যদিও মানুষের উন্নতিতে লড়াই চালিয়ে যাবেন বলে জানিয়েছেন স্মৃতি ইরানি।
हर गांव में नाली खड़ंजा से लेकर बाईपास, मेडिकल कॉलेज, 30-30 वर्ष पुरानी लोकसभा क्षेत्र की मांगों को पूरा करने का सौभाग्य मुझे प्राप्त हुआ। आज मैं नरेंद्र मोदी, योगी आदित्यनाथ जी का विशेष आभार व्यक्त करती हूं कि 5 वर्षों के अल्प समय में 30 वर्षों के कामों को पूरा किया मोदी योगी सरकार ने। जो चुनाव जीते उन्हें मेरी ओर से बधाई। मैं आशा करती हूं कि हमने जितनी निष्ठा के साथ गांव-गांव जाकर जनता की सेवा की, गांव-गांव जाकर प्रतिदिन उसी प्रकार से अमेठी की सेवा होती रहेगी।
তবে শুধুমাত্র স্মৃতি ইরানির হারই নয়, বাংলাতেও বড় ধাক্কা খেয়েছে বিজেপি। বর্ধমান দুর্গাপুর আসন থেকে দিলীপ ঘোষের হার কার্যত মেনে নিতে পারছেন না রাজ্য নেতৃত্ব।
হ্যাঁ, আমাদের আসন কমেছে, কেন কমেছে আমরা অ্যানালাইসিস করবো, অবশ্যই অ্যানালাইসিস করব কেন কমেছে, প্রার্থী বাছাই কোনো ভুল ছিল কি না, আমাদের পার্টির স্ট্র্যাটেজি কোনো ভুল ছিল কিনা, আমরাও করবো, আমাদের উচ্চস্তরের নেতারাও করবে, তারাও ভাববেন। এখন দিলীপ দা আমাদের সিনিয়র লিডার, ওনার কেন্দ্র সত্যিই চেঞ্জ করা হয়েছিল, তার ফলে হয়তো ওনার 50,000-এর মতো ভোটে মনে হয় উনি হেরে গেছেন। আমি এক্সপেক্ট করিনি, আমি ভেবেছিলাম উনি যে ধরনের নেতা, যে কোনো সিট থেকে উনি জিতে আসবেন, এটা আমার ধারণা ছিল। এবং আমরা ওনাকে দেখেই রাজনীতিতে লড়াই করা শিখেছি, এ বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই এবং ওনাকে আমি যথেষ্ট সম্মান করি। তো উনি স্বাভাবিকভাবে ওনার দুঃখ বা কষ্ট হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
দিলীপ ঘোষ, যিনি বঙ্গ রাজনীতির এক বর্ণময় চরিত্র, তার সাংগঠনিক দক্ষতা নিয়ে প্রশ্ন তোলার আগে দুবার ভাবেন দিলীপের ঘোর বিরোধীরাও। মাঠে ময়দানে পড়ে থেকে রাজনীতি করেন তিনি, গড়ে তোলেন জনসংযোগ। রাজ্যে বিজেপির সংগঠনকে শক্তিশালী করার মূল কারিগর ছিলেন তিনি। তার সময় রাজ্যে বিজেপির উত্থান হয়েছে, কিন্তু এবার 1 লাখেরও বেশি ভোটে তিনি হেরেছেন তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের কাছে। কেন এই ইন্দ্রপতন, তা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে কাঁটা ছেঁড়া শুরু হয়ে গিয়েছে। বারবার মেদিনীপুর আসন থেকেই লড়েছেন তিনি, কিন্তু এবার আসন বদলে তাকে পাঠানো হয় বর্ধমান দুর্গাপুরে। সেটাই তার হারের মূল কারণ বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
দেখুন, পার্টি চলতে থাকে, লড়াই চলতে থাকে, নেতার পরিবর্তন হতেই থাকে, রেজাল্টেরও পরিবর্তন হতেই থাকে। তো এটা ঠিক যে আমরা গত 21 অবধি এগিয়েছি, লড়াই করেছি, বহু কর্মী শহীদ হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, বাড়ি ভাঙা হয়েছে, পরিবারে অশান্তি হয়েছে পার্টি করার জন্য প্রায় 250 কর্মীকে বলিদান দিতে হয়েছে। তার পরিণামে আমরা 18 সাংসদ এবং 77 এমএলএ পেয়েছিলাম। কিন্তু যে কোনো কারণে হোক ওইখানে আমাদের গ্রোথটা আটকে গেছে। এবারে নির্বাচনেও ভোটের পার্সেন্টেজ একই আছে, যা 38 ছেড়ে দিয়েছিলাম আমরা 21 সালে, আর ভোট পার্সেন্টেজ 38 এবং সিট যা ছিল 77, আর বর্তমান সাংসদ গুণ করলে 7 দিয়ে প্রায় সেটাই দাঁড়ায়। তো আমরা এগোতে পারিনি এই গত 3-4 বছর। সেটা আজকে ভাবা দরকার আছে, কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়। যে গতিতে আমরা এগোচ্ছিলাম সারা দেশে তো আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল। আমাকে পার্টি যখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে 1% কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না। বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে, সেটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন।
অন্যদিকে রাজ্যে ভরাডুবি হয়েছে কংগ্রেসেরও। বহরমপুর, যা কংগ্রেসের গড় হিসেবে পরিচিত ছিল, তাও এবার তাদের হাতছাড়া হয়ে গিয়েছে।
20 বছর ধরে বহরমপুরে একচ্ছত্র আধিপত্য প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। 2014 সালে তিনি জিতেছিলেন সারা রাজ্যের মধ্যে রেকর্ড ভোটে। কিন্তু চলতি লোকসভা ভোটে কংগ্রেসের এই আসন নিয়ে প্রথম থেকেই জল্পনা চলছিল। বড়ই অস্থির লাগছিল অধীরকে। আর যার শঙ্কা করা হচ্ছিল সেই অঘটনই ঘটে গেল ফল প্রকাশের সময়। তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে 85,022টি ভোটে হারে মুর্শিদাবাদের রবিনহুড। এই হার মাথা পেতে নিচ্ছেন বলে জানান তিনি।
আমি হেরেছি মানে হেরেছি, আমি কোনো অজুহাত কোনো বাহানা দিতে চাই না। তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো, যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ সেই পর্যবেক্ষণ থেকে বলতে পারি। আবার বলছি, আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না। হেরেছি মানে হেরেছি।
এবারের নির্বাচনে আশ্চর্যজনক ঘটনা ঘটেছে মধ্যপ্রদেশে। দেশের মধ্যে সর্বকালীন রেকর্ডও তৈরি হয়েছে সেখানে। বিভিন্ন প্রার্থীর নামের সঙ্গে ইভিএম এ রয়েছে নোটা, অর্থাৎ নান অফ the above. কারোর যদি তালিকায় থাকা কোনো প্রার্থীকেই পছন্দ না হয় তাহলে নোটায় ভোট দিতে পারেন তিনি। 2013 সালের পর থেকে দেশের নির্বাচনে এই নতুন বিষয়টি যোগ করা হয়। 2024 সালের সাধারণ নির্বাচনে নোটায় ভোট পড়ার দিক থেকে রেকর্ড হয়েছে মধ্যপ্রদেশের ইন্দোরে। 90,000-এরও বেশি ভোট পড়েছে নোটাতে, তাও আবার সকাল 11টা-12টার মধ্যে। পঞ্চায়েত ভোটের পর 2024-এর লোকসভা নির্বাচনে বাংলায় ফের সিপিএম এর উত্থান ঘটবে বলে আশা করেছিলেন অনেকেই। উচ্ছ্বাস ছিল তরুণদের চোখে মুখেও। কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় তাদের ঝুলি কার্যত শূন্য। রাজ্যে প্রথম হওয়া তো দূর, দ্বিতীয় স্থানেও নেই তরুণ বাম নেতারা। এমনকি ত্রিপুরায় এবার বামেদের যে দেখাই মেলেনি। কেরালার একটি আসনে জয়ী হয় বামেরা। তবে এবার বাম কর্মী সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছে রাজস্থান। এবারের নির্বাচনে এটা বড় চমকই বলা যায়। রাজস্থানের সবকটি আসনই বিজেপির ঝুলিতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছিল বুথ ফেরত সমীক্ষা। কার্যক্ষেত্রে তা তো মেলেইনি। আর রাজস্থানের সিকার আসন থেকে জয়ী হন সিপিআইএম প্রার্থী অমরা রাম। 6,59,000 ভোট পান তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির সুমেধানন্দ সরস্বতীকে প্রায় 73,000 ভোটে হারান তিনি। Bureau report, Pritam Bangla.